Sandeshkhali তে কি রাষ্ট্রপতি শাসন জারি হতে চলেছে? প্রেসিডেন্ট দ্রৌপদী মুর্মু কি সত্যিই বিচলিত হয়ে পড়েছেন? kolkata হাইকোর্টে স্বতঃপ্রণোদিত মামলা হয়ে যাওয়ার পরেও সুপ্রিম কোর্ট এই sandeshkhali ইস্যুতে কেন জনস্বার্থ মামলা নিল? কেন হস্তক্ষেপ করছে সুপ্রিম কোর্ট? পলিটিক্যাল পার্টিরা কি বলছে? আমরা কিন্তু এই চ্যানেলে সবার আগে বলে দিয়েছিলাম sandeshkhali ঘটনা অনেক আগে যাবে, কারণ আর্টিকেল ফর্টি সিক্স লঙ্ঘন হচ্ছে। কি এই আর্টিকেল ফর্টি সিক্স সেটাও আপনাকে জানতে হবে। এবং সবার আগে বলছি, ভিডিওটি শুরু করার আগে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল বাটনটি আপনারা প্লিজ দাবিয়ে দেবেন, তাহলে সবার আগে নোটিফিকেশনটা কিন্তু পেয়ে যাবেন আর আপনার বুঝতে সুবিধা হবে আপনার আশেপাশে কি চলছে। নজর রাখুন এই চ্যানেলে। শুরু করছি sandeshkhali তে কি রাষ্ট্রপতি শাসন জারি হয়ে যাবে এই ভিডিওতে। প্রথমে একটি বলে দিচ্ছি sandeshkhali তে কি হয়েছিল এবং কোন পথে যাবে sandeshkhali, এই নিয়ে বাংলা বিশ্ব টোয়েন্টি ফোর চ্যানেলে কিন্তু একটি ভিডিও অলরেডি পোস্ট করা, আপনার ভিডিওটা পারলে দেখে নেবেন। সেখানে আমি কোট আনকোট বারবার একটা কথা বলেছি, sandeshkhali র ইস্যু বহু দূর যাবে। এর একমাত্র কারণ হচ্ছে আর্টিকেল ফর্টি সিক্স। হ্যাঁ বন্ধুরা, ঠিকই শুনছেন, সংবিধানের আর্টিকেল ফর্টি সিক্স কিন্তু লঙ্ঘিত হয়ে যাচ্ছে। তার কারণ আর্টিকেল ফর্টি সিক্সে কি বলা রয়েছে? আর্টিকেল ফর্টি সিক্সে বলা রয়েছে special care, education, economically development করা হবে এসসি এবং এসটি সম্প্রদায়ভুক্ত মানুষদের, এবং সরকার দেখবে যে কোনোভাবে এদের উপর যাতে ইনজাস্টিস না হয় বা এদের যে সার্বভৌমত্ব সেটা যাতে লঙ্ঘিত না হয়। ব্যাপারটা বুঝছেন? এটা কিন্তু সংবিধানের আর্টিকেল ফর্টি সিক্স। ঠিক এই জায়গাতেই কিন্তু গেমটা। sandeshkhali যদি আমি পপুলেশনটা দেখি, সেখানে মেজর পপুলেশন কিন্তু এসসি এসটি, এবং যেসব মহিলাদের আমরা দেখতে পাচ্ছি যারা বিক্ষোভে সামিল হয়েছেন সবই এসসি এসটিতে ভরা। এবং যেহেতু এসসি এসটিতে ভরা, সেই জন্যই আমি সেদিনের ভিডিওতে বলেছি এই মুহূর্তে দাঁড়িয়ে ভারতবর্ষের প্রেসিডেন্ট যিনি রয়েছেন তিনি একজন দলিত সম্প্রদায়ের, তিনি একজন ট্রাইব সম্প্রদায়ের অ্যাকচুয়ালি। কোনোভাবে এই ইস্যু কিন্তু মার্সি করবে না, যার জন্যই এটা বার্নিং ইস্যু হয়ে দাঁড়াবে। কিন্তু আপনাকে ঘটনাটা বুঝতে হবে, অন্য অনেক জায়গার কেসের চেয়ে sandeshkhali অনেকভাবে আলাদা। এবং আমরা জানি মার্চের সেকেন্ড সপ্তাহতেই লোকসভা ভোট অ্যানাউন্স হয়ে যাবে। এটা বিরোধীদের পক্ষে কিন্তু একটা বিশাল বড় বার্নিং টপিক। অ্যাকচুয়ালি বোঝাই যাচ্ছে না কে বিরোধী আর কে দলের হয়ে কথা বলছে। যে জোট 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 বার্তা আমরা এতদিন শুনতাম, আজকের যদি ভাইবস আপনি দেখেন, অধীর চৌধুরী কি বলছেন যে sandeshkhali তে প্রেসিডেন্সিয়াল রুল হবে না, কারণ মোদি গভর্নমেন্ট চায় না, তারা ভোটের আগুন সেঁকবে। প্রেসিডেন্সিয়াল রুল তো দূরের কথা, তারা এটাকে ডিস্টার্বড এরিয়া, মানে যেটাকে আমরা বলি উপদ্রুত অঞ্চল বলেই ঘোষণা করে দিক, সেটাই কাফি হবে। কারণ তিনি বলছেন যে মমতা ব্যানার্জির সরকার দুষ্কৃতীদের সাথে হাত মিলিয়েছে। তো দুষ্কৃতীদের সাথে যদি অধীর চৌধুরী বলতে পারে হাত মিলিয়েছেন, এদিকে যে ইন্ডি জোট হচ্ছে সেখান থেকে আমরা জানি নীতিশ কুমার সরে গেছে, রাহুল গান্ধী বা কংগ্রেস আর তৃণমূলের একটা মণিমনা চলছিল, সেখানে অধীর চৌধুরীর এই মন্তব্য যে কংগ্রেস এবং তৃণমূলকে সাথে দূরত্ব বৃদ্ধি করে দিল এবং বলছে যে বিজেপি এবং তৃণমূলের একটা সেটিং রয়েছে। সেটা কে বলছে? কংগ্রেসের অধীর চৌধুরী। মানে বুঝতে পারছেন কোন জায়গায় যাচ্ছে পলিটিক্যাল গেমটা। এবং এই মুহূর্তে দাঁড়িয়ে তারাও কোট আনকোট কিন্তু চাইছে যে সরকার বড় স্টেপ নিক। এবং আজকের দিনের সবচেয়ে বড় ঘটনা যদি আমি আপনাকে বলি, আপনি ট্যাগলাইনটা দেখে বা আমাদের কভারটা দেখে বুঝে গেছেন, sandeshkhali তে রাষ্ট্রপতি শাসন। অ্যাকচুয়ালি সেই পথেই কিন্তু অনেকটা হলেও অগ্রসর হওয়ার দিকে যাচ্ছে। এনসিএসসি মানে National Commission for Scheduled Caste, এরা ভিজিট করে sandeshkhali. sandeshkhali ভিজিট করে একটা বড় রিপোর্ট তারা বানায় এবং সেই রিপোর্ট তারা পাঠিয়ে দেয় কিন্তু এই মুহূর্তে দাঁড়িয়ে আমাদের যিনি প্রেসিডেন্ট রয়েছে দ্রৌপদী মুর্মু ম্যাডামের কাছে। এবং পশ্চিমবঙ্গে এর চেয়ারপারসন হচ্ছে অরুণ হালদার। তিনি আজকে প্রেস কনফারেন্স করে বলছে যে আমরা রাষ্ট্রপতি ভবনে পাঠিয়ে দিয়েছি, পুরো রিপোর্ট ইন ডিটেলসে করা আছে এবং সেখানে কোট আন কোট আর্টিকেলটা না বললেও কিন্তু তিনি বলে দিচ্ছেন যে শিডিউল কাস্টদের সার্বিক অধিকারগুলো কিন্তু লঙ্ঘিত হচ্ছে। কোন বেসিসে তিনি বলছেন? সংবিধানের ফর্টি সিক্স ধারাকে কোট করে, আর্টিকেল ফর্টি সিক্স। এইখানেই কিন্তু কোশ্চিন হয়ে যাচ্ছে অনেক কিছু। আজকে সারাদিনের যদি ঘটনা দেখা যায়, মিঠুন চক্রবর্তী বলছে বাংলা জেগে উঠেছে, তার মানে কি এটাকে কিন্তু রাজনৈতিক পরিসরে একটা বিশাল আকার ধারণ করছে। মানে পলিটিক্যাল পার্টিগুলো টিএমসি ছাড়া সবাই বলছে যে যদি তুমি সাপোর্ট না করে থাকো তাহলে পরে তুমি এই যে শেখ শাহজাহান বা এই শিবু হালদারের মতন লোকজনদের, এদের siu hazra siu হাজরার মতন লোকজনদের তুমি শেল্টার কেন দিচ্ছ? কারণ রাজ্য পুলিশ চাইলেই গ্রেপ্তার করতে পারে, তিনি গ্রেপ্তার হচ্ছে না। দেখুন, এ তো মানে পুরো ঘটনাটা যদি আমি রাজনৈতিক ইতে ভাবি, কেঁচো খুঁড়তে কেউটে, মানে এর চেয়ে যদি ঘটনাতে শেখ শাহজাহান হয়তো ফিফথ জানুয়ারি যেদিন ইডি তাকে ধরতে গেছিল, কোন মামলায়? জ্যোতিপ্রিয় মল্লিকের রেশন দুর্নীতির মামলায় তাকে জেরা করতে গেছিল, ধরতে গেছিল অ্যাকচুয়ালি। সেই মামলায় যদি সেদিন সে গ্রেপ্তার হয়ে যেত, আমরা জানি না আজকে এই ভিডিওটা করতে হতো কি হতো না। কারণ যে নারী নির্যাতন বা ধর্ষণের কথা উঠছে, জাতীয় মহিলা কমিশনও কিন্তু বলছে চার পাঁচটা রিপোর্টের বেশি পাওয়া যায়নি, এবং অনেক মহিলা কমিশনও বা রাজ্য মহিলা কমিশন বলছে রিপোর্ট হয়নি এবং পুলিশ বাড়ি বাড়ি গিয়ে করছে। তো এটা ভয়ে হচ্ছে না? আবার আমরাও জানি যে একটি মহিলার ভিডিওই কিন্তু ভাইরাল হয়েছিল, কম ভিডিও, যেখানে রাত্রি বারোটা একটার সময় ডেকে পাঠানো হচ্ছে, গ্রামে গ্রামে গিয়ে বলে আসতো যে কোন মহিলা সুন্দর দেখতে, কার বাড়িতে নতুন বৌমা এসছে, ছেলেদের দরকার নেই মহিলাদের পাঠিয়ে দিও। একদিকে শিবু হাজরাকে যাকে পাওয়া যাচ্ছে না, সে এবিপি আনন্দের চ্যানেলে বসে ইন্টারভিউ দিয়ে যাচ্ছে ঘন্টার পর ঘন্টা, রাজ্য পুলিশ ধরতে পারছে না। তিনি বলছেন এরকম কিছু হয়নি, এবং মহিলা কমিশনের রিপোর্টেও কিন্তু অনেকটা এরকমই ধরা পড়ছে। তাহলে কি প্রভোকেশন? না হলে পরে হঠাৎ করে এতদিন পরে মহিলারা কেন মুখ খুলছে, বা এটা কোনো প্রভোকেশনে হচ্ছে না সত্যিই হচ্ছে, এখন তারা ভয় পেয়ে গেছে? কারণ এটা একটা আমাকে বুঝতেই হবে যে এই মুহূর্তে আমি সেখানে ব্যারিকেড করে দিচ্ছি, কোনো পলিটিক্যাল পার্টিকে আমি ঢুকতে দিচ্ছি না, সেখানে কিন্তু control by West Bengal police.
নির্যাতিত হয়েছে তাহলেও ভয় যে আমি যদি বলে দিই আমাকে থাকতে হবে west bengal-এ, তাহলে পরে আলটিমেটলি আমাকে শেল্টার দেবে কে? আর নির্যাতিত না হয়ে থাকে তাহলে তো ফ্রড কেস হয়ে যাচ্ছে যে তাহলে পরে তুমি কেন বললে, তাহলে কারো প্রভোকেশনে বলেছো। কিন্তু যখন কোনো জিনিস একটা মাস ভাবে যাচ্ছিল, প্রচুর মহিলা যখন বলছিল, এক্ষেত্রে আমি প্রথমটার প্রবাবিলিটিটাকে ধরেই রাখছি যে যখন আমার কাছে পলিটিক্যাল পাওয়ার রয়েছে, পুলিশ প্রশাসন রয়েছে, তখন সেইখানকার মহিলারা বলবেই বা কি করে, কারণ তাকে তো সেই জায়গাতে থাকতে হবে। এবং এই সব পর্যবেক্ষণের পরেই কিন্তু আমরা জানি অলরেডি পরশুদিন সুওমোটো মানে স্বতঃপ্রণোদিতভাবে এই ভিডিওগুলো দেখে বিচলিত হয়ে পশ্চিমবঙ্গের kolkata হাইকোর্টে অপূর্ব সিনহা রয় নিজে স্বতঃপ্রণোদিতভাবে কিন্তু কেস করে দিয়েছেন এবং জয়ন্ত নারায়ণ চ্যাটার্জি জয়ন্ত নারায়ণ জয়ন্ত নারায়ণ চ্যাটার্জিকে তিনি অ্যাপয়েন্ট করেছেন উকিল হিসাবে। এবং স্টেট ভার্সেস এই স্বতঃপ্রণোদিত কেসের শুনানি কিন্তু রয়েছে উনিশ তারিখে, উনিশ ফেব্রুয়ারিতে, যে রিপোর্টটা নিয়ে বলতে হবে সেখানেও কিন্তু ওম্যানদের সার্বিক অধিকার লঙ্ঘন হচ্ছে কিনা, এসসি এসটির ব্যাপারটাও রয়েছে এবং তার সাথে যে গান পয়েন্টে যে নিয়ে যাওয়া হতো এটা কতটা সত্যি, এটার পুরো ডিটেলিং তাকে দিতে হবে। আজকের ঘটনা দেখি, আজকে আমি যে সময় ভিডিওটি বানাচ্ছি আমরাও জানি যে kolkata হাইকোর্টে জনস্বার্থ মামলা উঠলো, এবার সুপ্রিম কোর্টেও কিন্তু জনস্বার্থ মামলা উঠলো এবং সেটাও কিন্তু sandeshkhali issue নিয়ে। ভাবতে পারছেন, আমাদের প্রথম ভিডিওতে বলা ছিল এর জল অনেক দূর গড়াবে, কারণ লোকসভা ভোটের আগে যদি এরকম কোনো একটা ইস্যু পায় সেটা জল গড়াবে। হয়তো এখন হয়তো অনেক তৃণমূলের নেতারাও ভাবছে যে sekh sahajan হয় যদি হয়তো ধরা পড়ে যেত হয়তো জল এত গড়াতো না, নোবডি নোজ, হয়তো গড়াতো, আবার না গড়ানোর চান্সও ছিল, কারণ একজনকে শেল্টার দিতে গিয়ে পুরো জিনিসটা কিন্তু অন্য পথে চলে গেল। মানে রেশন দুর্নীতির কেলেঙ্কারির জন্য sekh sahajan, সেটা মানুষ ভুলে গেছে, কিভাবে নারী নির্যাতন হচ্ছে সেটা কিন্তু মানুষের মনে সাইকোলজিক্যালি অনেক বেশি দাগ কেটে গেছে, সবাই ডিস্টার্ব। সত্যি মিথ্যা পরে যাচাই হবে। uttam sardar আমরা জানি যে অলরেডি জেলে ঢুকে গেছে। এই কেস যেহেতু প্রেসিডেন্টের কাছে পৌঁছেছে এবং প্রেসিডেন্ট নিজে একজন ট্রাইব মহিলা ছেড়ে কথা বলবে না, কারণ আর্টিকেল ফর্টি সিক্স সি আছে, কোনো পলিটিক্যাল পার্টি বা কোনো পলিটিক্যাল পার্টির লোকে যাচ্ছে তাই বলুক যে হতে পারে না, রাষ্ট্রপতি শাসন হওয়ারও কিন্তু চান্সেস থাকছে, হয়তো শুধু সেই এরিয়াটাতে, সেটা সময়কালে বলবে, কিন্তু একটা বোল্ড স্টেপ কিন্তু নিতেই পারে সরকার, কারণ সে যদি মনে করে যে সার্বিক অধিকারটা লঙ্ঘন হচ্ছে সেক্ষেত্রে কিন্তু কেউ এক ফোঁটা ছেড়ে কথা বলবে না। কারণ এটাও সত্যি কথা যে রাজ্য পুলিশ যেভাবে আটকে রেখেছে এবং কোনো পলিটিক্যাল পার্টিকে ঢুকতে দিচ্ছে না, সেখানে কথা আরো উঠে আসছে। আর ইন্ডি জোট নিয়ে আমার মনে হয় আর বেশি কথা বলে লাভ নেই, কারণ জোট এমনিতেই ভাঙছিল, ভাঙতে ভাঙতে আজকে যখন বিজেপি আর তৃণমূলকে এক জায়গায় রাখছে অধীর চৌধুরী, আমার মনে হয় না এরপরে মমতা ব্যানার্জির সরকার তাকে কোনোভাবে অ্যাকসেপ্ট করবে জোটে কংগ্রেসের সাথে বা জোটে যাওয়ার কোনো পরিকল্পনা থাকবে। তো সরি, এইসব ব্যাপারগুলো রয়েছে। চোখ থাকবে আমাদের পুরো sandeshkhali র ঘটনার উপরে। আপনারা সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, আর চ্যানেলটিকে অনেক অনেক ভালোবাসা দিন।